আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমাদের সাথে নরসিংদীর গেস্ট আসছে, আমাদের হ্যাপি কাস্টমার। আজকে হচ্ছে ফ্রাইডে, তো শুক্রবারের একটা স্পেশাল অফার ছিল, সেটা হচ্ছে এই কম্বো প্যাক। তো কম্বো প্যাক আকারে আমার সাথে আছে তুষার ভাই। তুষার ভাই যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে 850 G8, Core i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch display দিয়ে আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল 72,500 টাকা। সাথে আছে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর সাথে এই শুক্রবারের স্পেশাল অফার উপলক্ষে তুষার ভাইকে আমরা কম্বো প্যাকটা গিফট আকারে দিয়েছি। তো তুষার ভাইয়ের হচ্ছে বাবা ইনি, স্যারের নামটা কি?
আমার নাম দিলীপ রবিদাস।
দিলীপ রবিদাস।
রবিদাস।
আপনি কোথায় আছেন, কোন প্রফেশনে আছেন?
আমি নরসিংদী, আমি মানে সুলাইনে আছি, মানে রিটেল, মানে
Retail showroom.
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো হচ্ছে ছেলে কিতে পড়াশোনা করে?
ছেলে তো এখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে আছে।
ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে। ছেলেকে কি করাবেন ভবিষ্যতে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায়?
ছেলে তো ইচ্ছা, ছেলের ইচ্ছা অনুসারেই আমি আগাইতেছি, কারণ ছেলে আজকে অনেকদিন ধরে বলতেছে বাবা একটা ল্যাপটপ আমার দরকার, কারণ ল্যাপটপটা আমি কিনবো IT ভবন থেকে, IT valley থেকে।
আচ্ছা আচ্ছা। IT valley থেকে।
হ্যাঁ, IT ভ্যালিতে আমি দেখছি, আমার দেখাইছে, ছেলে দেখাইছে।
IT valley. Sir কি আমাদের ভিডিও দেখছেন কখনো? আপনারা দেখাইছে।
আপনি
তো কতদিন ধরে ভিডিও দেখো ভাইয়া?
ভাই, আমি এক বছর আগেও দেখছিলাম, পরে মাঝখানে দেখি নাই, পরে আবার দেখা শুরু করছি, গত কয়েক মাস আবার দেখতেছি।
এক বছর আগেও দেখছেন। এই বিজ্ঞাপন আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম করে, আমাদের এখানে আসার নির্দিষ্ট কোনো কারণ আছে কি?
তো আপনাদের এখানে আমি বিভিন্ন কমেন্ট চেক করতাম, ভিডিও আপনার ফিডব্যাক গুলো খুব ভালো দেখতাম, আইসাও দেখলাম না ভালো
আচ্ছা আচ্ছা। অনেকের কমপ্লেইন থাকে, অনেক কাস্টমার আমাদেরকে বলে বা অনেক দোকানদার আমাদেরকে বলে একই প্রোডাক্ট শুধু ওয়ারেন্টি দিয়ে দাম বেশি নিচ্ছি, বা বিভিন্ন সময় বিভিন্ন রকমের আমরা ওপিনিয়ন পাই। আসলে আমার কথা হচ্ছে ফার্স্ট টাইম প্রাইস যেটা হোক না কেন প্রোডাক্টের কোয়ালিটি,
কোয়ালিটি উপর
কোয়ালিটি ভালো।
যেহেতু আমরা ইউজ বিক্রি করি, তো প্রোডাক্টের কোয়ালিটি আমরা ইউটিউবে যেভাবে দেখাই আর তুমি শপে এসে ভাইয়া যেভাবে দেখছো, তুমি আমার ছোট ভাই এই জন্য তুমি করে
এটাই
হ্যাঁ,
বলি, don't mind. তো হচ্ছে তুমি আমার যে শপে এসে যেভাবে দেখছো, এটা কি সেম কোয়ালিটি আছে না ডিফারেন্ট কোয়ালিটি আছে?
না ভালো আছে, আমি এভাবে দেখছি, এভাবে ভালো পাইছি এসে।
আমাদের কাস্টমারের সাথে সেলসম্যানের যে কথাবার্তা, যে অনেক কাস্টমার জানে না কিভাবে ডিসপ্লে প্যানেল চেক করতে হয়, ব্যাটারিটা অরিজিনাল আছে কিনা, ল্যাপটপটা কতদিন ইউজ করা হয়েছে, সবগুলা কি ঠিকভাবে কাজ করে কিনা, এই যে বিষয়গুলো চেক করার ইউজ ল্যাপটপের ভিতরে সেলসম্যান কি একদম পারফেক্ট ছিল, আপনাকে চেক করে ভালো করে বুঝিয়ে দিয়েছে না গরমিল ছিল?
হ্যাঁ ভাই, এখন থেকে ভালোভাবে চেক করে দিছে, না ভালোভাবে চেক করে দিছে তিনি,
চেক করে দিচ্ছে। আমাদের এখানে কিন্তু আসলে কেউ যদি কিছু নাও বুঝে, আমরা কিন্তু নিজের থেকে পুরো সবকিছু নিট এন্ড ক্লিন ভাবে চেক করে দিই, আমরা চেষ্টা করি।
সবাই তো সব রকম বুঝতে চায়ও না, বুঝতে পারেও না।
জি, পারেও না, অনেক সবার বুঝ ব্যবস্থা সমানও না,
হ্যাঁ, সমান না।
ভাই আমাকে ভালোভাবে বুঝাই দিছে।
ভালোভাবে বুঝাই দিচ্ছে। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাইছেন। সো ভিউয়ার্স, অনেকের আমরা অনেক জায়গায় কমপ্লেইন পাই যে আসলে শুধু ওয়ারেন্টি ফ্যাসিলিটির জন্য দাম 2-4-5 হাজার টাকা বেশি হচ্ছে, এটা আসলে it's not fair, এরকম টাইপের আমরা অনেক কমপ্লেইন পাই।
আসলে এখানে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাই বিষয় না, বিষয়টা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি।
কোয়ালিটি।
আপনারা যে কোনো জায়গা থেকেই পারচেজ করতে পারেন না কেন, সবচেয়ে কম দামে সবচেয়ে বেটার কোয়ালিটি প্রোডাক্ট পৃথিবীর কেউ দিতে পারবে না। তবে হ্যাঁ, এক জায়গায় যদি 20টা ল্যাপটপ থাকে, দুইটা বা চারটা ল্যাপটপ থাকে একদম ফ্রেশ কোয়ালিটি, আর কিছুগুলো হয়তো কিছু দাগ স্ক্র্যাচ থাকে, ওই ফ্রেশ কোয়ালিটি গুলাই আমরা কালেক্ট করার চেষ্টা করি, যার জন্য আমাদের কালেক্টিং প্রাইস বা কস্টিং প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস।
আচ্ছা, মানে হ্যাঁ,
তারপরে এই গিফট আইটেমটা যদি বাইরে আপনারা কিনতে যান মোটামুটি 2500 টাকার মতো দাম পড়ে। তো সবকিছু মিলেই কিন্তু আমাদের কস্টিংটা হয়।
কস্টিংটা।
গিফট আইটেমটা হয় কি, আমাদের যারা নিয়মিত দিন, উনি আমার এক বছর ধরে ভিডিও দেখে, এখন এই গিফট আইটেমটা হয়তো উনি কোথাও দেখেও নাই, প্রাইসটা ডাজ not matter, তো ওনার দেখে কিবোর্ডটা ভাল লাগছে, তো এই জন্য হয়তো যে এই ঠিক সুন্দর করে একটা কিবোর্ড, তাহলে শপে যাই, গিয়ে বাকিটা কোয়ালিটি দেখি, দেখার পরে মনে হইলে যদি ভালো মনে হয় পারচেস করলাম, না ভালো মনে হইলে অন্য জায়গায় দেখলাম।
হুম।
সবার জন্য সেম পলিসি। তো আমরা চেষ্টা করি আমাদের যারা ভিডিও দেখে তাদেরকে কিছু না কিছু কোথাও না কোথাও একটু হ্যাপি করার জন্য, কারণ যেহেতু আমরা সবাই ব্যবসা করি, কম্পিটিশনের ব্যবসা,
না, খুব ভালো।
হ্যাঁ।
ফার্স্ট টাইম হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, কোয়ালিটি দেখে শুনে যদি আপনারা কোথাও রিজনেবল প্রাইসে পান আপনারা চাইলে নিতে পারেন। আর আমার শপে তো বলাই আছে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কখনো কখনো 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। এখন আমরা এখানে বলে দেই, ক্যাশ মেমোতে কিন্তু লিখিত থাকে, এটা হচ্ছে জোকস না, তো এটা আসলে কেউ ভুল বা ভুল বোঝা বা ভুল ব্যাখ্যা নেবেন না। চাইলে আপনারা আসতে পারেন আমাদের শপে, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের IT valley shop থেকে স্যারকে অসংখ্য ধন্যবাদ, তার ছেলেকে নিয়ে আসছে, এক বছর ধরে ভিডিও দেখে আজকে একটা পারচেস করছে। আর তুষার ভাইকেও ধন্যবাদ, তুষার ভাই ভালোভাবে বাবার হ্যাপি করে, বাবাকে হ্যাপি করে ভালোভাবে কাজ কাম করবা, পড়াশোনা করবা, তারপরে ফিউচারে যা হওয়ার সেটা।